Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের স্বাগতম। গত পর্বে দেখিয়েছিলাম কিছু field নিয়ে, আজ বাকিগুলো নিয়ে দেখাবো। তো প্রথমত আসি আমাদের স্কুল অ্যাড্রেস ফিল্ডটা নিয়ে। এই ফিল্ডটা দেখতে একটু অসামঞ্জস্য লাগছে। তো এই টাইপের বড় ফিল্ডগুলো আসলে এভাবে ডিফাইন করতে হয় না, এগুলো থাকে সবগুলো লাস্টে, এবং কি এই ফিল্ডগুলোকে আমরা ক্যারেক্টার টাইপের না লিখে আমরা লিখতে পারি টেক্সট টাইপের field. এখন যদি আমরা আমাদের সার্ভারটি আপডেট দিই আর এখানে রিলোড দিলে আমরা দেখতে পাবো যে অ্যাড্রেস ফিল্ডটি এখন নিচে চলে এসেছে এবং কি এটি Text field তৈরি হয়েছে যার মধ্যে আসলে মাল্টিপল লাইন অ্যাড করা যায়। এখন আমরা দেখব Image field কিভাবে কাজ করে। তো আমরা একটা নতুন field অ্যাড করি যার নাম দিচ্ছি লোগো। তো এই ফিল্ডসটা হবে ইমেজ টাইপের field, স্ট্রিং দিচ্ছি লোগো। এখন এটা আমরা XML এ অ্যাড করে দেব। এখন যদি আমরা রিস্টার্ট দিই, সার্ভার রিস্টার্ট দিয়ে যদি এখন একটা রিলোড দিই, তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা লোগো নামে field চলে এসেছে, যার মধ্যে আমরা যদি এখন আপলোড করি সামথিং লাইক স্কুল লোগোটি, তাহলে আমাদের লোগোটি এখানে আপলোড হয়ে যাবে। কিন্তু এটা দেখতে অসামঞ্জস্য লাগছে। আমরা এখন এটাকে বিউটিফিকেশন করব। তো আমরা একটা উইজেট অ্যাড করব যার নাম হচ্ছে ইমেজ। এখন যদি আমরা রিস্টার্ট দিই, এখানে একটা রিলোড দিই, আমরা দেখতে পাবো যে আমাদের ইমেজটি এখন শো করছে। তো এখন আমরা এক্সাম্পলের সুবিধার্থে নতুন আরেকটি model ক্রিয়েট করব। এর নাম আসলে এখান থেকে কপি করে আমি যদি এটা পেস্ট করে এখান থেকে যদি আমি নামটা চেঞ্জ করে দিই, দেন ওকে দিই, তাহলে আমাদের আগের মডেলটি কপি হয়ে গেল। এখন আমরা যদি সবগুলো ম্যানেজমেন্টের জায়গায় স্টুডেন্ট দিয়ে দিই, তাহলে আমরা আমাদের নতুন মডেলটি পেয়ে যাব। তো আমাদের এতগুলো field আমরা রাখছি না, আমরা যেগুলো রাখছি স্টুডেন্ট নেম, আরেকটা field রাখবো জেন্ডার। এখন জেন্ডার হবে একটা সিলেকশন টাইপের field, fields dot selection selection. Okay, আমরা এখানে সিলেকশনের মধ্যে যেটা দিচ্ছি একটা থার্ড ব্র্যাকেট দিয়ে এর মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রত্যেকটা কি এবং ভ্যালু পেয়ারগুলো দিয়ে দিচ্ছি। যেমন এই মেলের জন্য কিটা হবে ছোট হাতের মেল, এই ফিমেলের জন্য কিটা হবে এফ। প্রথমটা হচ্ছে কি, পরেরটা হচ্ছে ভ্যালু।
আমাদের এখন একটি Selection field add করা হয়ে গেল। এখন একে আমরা XML file add, এই ফাইলটিকে কপি করে আবার এখানেই পেস্ট করব এবং ফাইলটা রিনেম করে দিব। স্কুল ম্যানেজমেন্টকে লিখব স্কুল স্টুডেন্ট। এখন আমরা শর্টকাট কিভাবে কপি পেস্ট করা যায়, লিখব কন্ট্রোল আর, এখানে লিখব ম্যানেজমেন্ট আর এখানে লিখব স্টুডেন্ট। শুধুমাত্র ছোট হাতেরগুলো, তাই কেস সেন্সিটিভ। এটা হচ্ছে কেস সেন্সিটিভ আর এটা হচ্ছে হোল ওয়ার্ড বুঝাতে। যতগুলো ম্যানেজমেন্ট আছে সবগুলো আমরা রিপ্লেস অল দিয়ে দিলাম। তো এখন আমরা যদি তাকাই, এখানে দেখতে পাবো যে স্কুল ফর্ম, এর আগের যে রেকর্ডটি আমাদের আছে স্কুলের জন্য সেটা তো স্কুল ফর্ম দেওয়া আছে, এটা তো স্কুল ফর্ম। তো আমরা এটা চেঞ্জ করে view স্টুডেন্ট ফর্ম দিব। View student form, view student list, এটা ঠিক আছে। এখানে ম্যানেজমেন্ট চেঞ্জ করা লাগবে। আমরা আবার যদি এখানে কন্ট্রোল আর দিই এবং ম্যানেজমেন্ট বড় হাতের গুলোকে রিপ্লেস করতে চাই, তাহলে বড় হাতের এস লিখে রিপ্লেস অল দিয়ে দিব। আমাদের সবগুলো চেঞ্জ হয়ে গেল। এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে। আমরা আরেকবার অ্যাকশনটাও মিলিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই view ফাইলটির আমরা একটা সিকিউরিটি অ্যাড করব। সিকিউরিটিটাও আমরা সেম নিয়মে করব। আমরা হচ্ছে আর দিব, আর দিয়ে আমরা এখানে ছোট হাতের সব ম্যানেজমেন্টগুলো নিব। দেন আমরা এখানে স্টুডেন্টটাও এসটাও ছোট হাতে দিয়ে দিব। এখন এখানে একটু কেয়ারফুল হওয়া লাগবে, যেমন এটা হচ্ছে একটা মডিউলের নেম, মডিউলের নেম সবসময় সেম থাকবে। যেমন এই যে মডিউলের নেম সেম। আমরা যেটা করব, এটা আমাদের চেঞ্জ করা লাগবে, তো এটাতে ক্লিক করে আমরা রিপ্লেস দিব। এই নামটা আমাদের চেঞ্জ করা লাগবে, রিপ্লেস দিব। এটা যেহেতু মডিউলের নেম, এটা চেঞ্জ করব না, মডেলের নেমটা আমরা চেঞ্জ করে দিব। এখন যেটা করব সেটা হচ্ছে ম্যানিফেস্ট ফাইলে গিয়ে এটাকেও কপি পেস্ট করে ম্যানেজমেন্টের জায়গায় আমরা স্টুডেন্ট লিখব, স্টুডেন্ট। আরও একটা জায়গা বাকি আছে, সেটা হচ্ছে এখানে ইনিট ফাইলের ভিতরে স্কুল ম্যানেজমেন্টের জায়গায় স্কুল স্টুডেন্ট। আমাদের নতুন model ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা রেজিস্টার দিয়ে এখানে একটা রিলোড দিব। তো এখানে একটা এরর আসছে, সেটা হচ্ছে is government does not exist in school student. আমাদের যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে আমরা এখানে view ফাইল থেকে সবগুলো field রেখে দিয়েছি। তো আমাদের এতগুলো field লাগবে না, আমরা শুধুমাত্র যে স্টুডেন্টের যে ফিল্ডগুলো রয়েছে সেগুলো রাখবো। স্টুডেন্টের কি কি field রয়েছে সেটা হচ্ছে নেম এবং জেন্ডার। আমরা এখানে নেম এবং জেন্ডার দিয়ে দিব।
এটাও ডিলিট করে নেম এবং জেন্ডার দিব, আর কোথাও আমাদের field নিয়ে আর কোনো ইস্যু নেই। আমরা যদি আবার রেজিস্টার দিই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে নতুন একটি মেনু এসেছে, স্কুল স্টুডেন্ট। স্কুল স্টুডেন্টের মধ্যে আমরা যে নতুন ফিল্ডটি অ্যাড করেছি জেন্ডার, এটা হচ্ছে একটা সিলেকশন টাইপের field, এই জন্য এটা আসবে এভাবে ড্রপ ডাউনের মতো। তা আমরা একজন স্টুডেন্ট অ্যাড করি যে কামরুল ইসলাম, তার জেন্ডার হবে মেল, সেভ দিয়ে দিলাম। এখন আমরা এখানে আরো একটা field অ্যাড করব, ওই ফিল্ডের নাম হবে ডকুমেন্ট। এটা হচ্ছে একটা বাইনারি টাইপের field. এখন বাইনারি টাইপের ফিল্ডটি এখানে অ্যাড করে দিব। যদি আমরা কখনো পিডিএফ বা এক্সেল ইমেজ বাদে অন্য টাইপের কোনো ফাইল যদি আমরা রাখতে চাই ইনক্লুডিং ইমেজ সহ, সেই ক্ষেত্রে আমরা বাইনারি ইউজ করব। এখন যদি আমরা মডিউলটি আপগ্রেড দিয়ে যদি আমরা একটা রিলোড দিই তাহলে দেখবো আমাদের ফাইল আপলোডের জন্য একটা বাটন চলে এসেছে। সেখান থেকে আমরা যে কোনো একটা পিডিএফ ফাইল অ্যাড করে দিয়ে সেভ করে দিলে আমাদের ফাইলটি রয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।